মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসায় এবারে আলিম পরীক্ষায় ছয়শো ছয় জন সর্বোচ্চ পরীক্ষা দিয়েছে। বিভিন্ন দিনে বিভিন্ন অঙ্কের পরীক্ষা হয়। তা পরীক্ষা আমাদের রিটেন পরীক্ষা শেষ, এখন প্র্যাকটিক্যাল শুরু হয়ে গেছে। আমিও আপনি যে কথাটা বললেন, আমিও এটা লোক মারফত শুনেছি, বিভিন্ন মাধ্যম দিয়ে শুনেছি। শোনার পরে এডিসি স্যারও ইউএনও স্যারকে ফোন দিয়েছিলেন, ইউএনও স্যার আমাকে ফোন দিয়েছিলেন এবং একাডেমিক সুপারভাইজারকেও ফোন দিয়েছিলেন। একাডেমিক সুপারভাইজারকে আমি স্পেশালি বইলে ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। উনি আমি তার আগেই ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি ছিলেন মোহাম্মদ নুরুল আলম, ওনাকে আমি ফোন দিয়ে বললাম যে আমাদের একাডেমিক সুপারভাইজার ওখানে যাচ্ছে একটা তদন্তের বিষয়ে, আমরা বিভিন্ন অভিযোগ পেয়েছি, আপনি একটু থাকবেন। তা একাডেমিক সুপারভাইজার একটা সতেরো মিনিটে সেখানে উপস্থিত হয়। উপস্থিত হয় শুধুমাত্র ভারপ্রাপ্ত অধ্যক্ষকে পাইছেন, এছাড়া আর কাউকে পাননি। সমস্ত শিক্ষক, কর্মচারী, ছাত্র সবাই চলে গেছেন। এটা নেপথ্যে কি আমি বুঝতে পারলাম না, যদিও আমি থাকতে বলছিলাম সবাইকে, কিন্তু থাকে নাই। একাডেমিক সুপারভাইজার শুধু তার সাথে দেখা করে তার বক্তব্যটাই নিয়ে এসছেন। উনি এ ব্যাপারে ওনাকে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু উনি বলেছেন যে এ ব্যাপারে আমি কিছু জানি না। হ্যাঁ, তবে সাংবাদিকবৃন্দ যারা আছেন, আপনারা যারা আছেন, আপনারা যেটা ভিডিও ক্লিপ দেখাইলেন এটা সত্যতা আছে এবং আমিও এই ব্যাপারে ইউএনও স্যারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা প্রতিবেদন দেবো, আমরা তাকেও জানাবো যে ভিডিও সহ যেহেতু আমরা পেয়েছি, মোবাইল সহ এবং বিভিন্ন ছেলেপেলে কথোপকথনে আমরাও যেটা শুনতে পেলাম যে তারা কিছু টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে এটা যেহেতু আমরা সুস্পষ্ট প্রমাণ পাইনি, তবে আমরা এ ব্যাপারে শিওর হচ্ছে যে কিছু টাকা নিয়েছে এই ব্যবহারিক পরীক্ষার বাবদ, যেটা অন্যায় এবং অনৈতিক। আমরা এর বিরুদ্ধে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।